ভাবা যায়, এখানে প্রায় প্রত্যেকটা বাড়ির সামনেই দাঁড়িয়ে আছে একটি করে ব্যক্তিগত বিমান। আমরা ধীরে ধীরে সামনে এগোচ্ছি, আর প্রতিটি বাড়ির সামনেই একই দৃশ্য। বাড়ির গ্যারেজ নয়, হ্যাঙ্গারে রাখা বিমান। সাধারণভাবে যেখানে বাড়ির সামনে গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখা যায়, সেখানে এই এলাকায় সেটাই স্বাভাবিক, বাড়ির সামনে বিমান। এটি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় অবস্থিত Spruce Creek Fly In. Spruce Creek Fly In বিশ্বের অন্যতম বৃহত্তম ও বিখ্যাত ফ্লাই ইন কমিউনিটি। সত্তরের দশকে যাত্রা শুরু করা এই এলাকায় বর্তমানে প্রায় পাঁচ হাজারের কাছাকাছি বাসিন্দা ও অসংখ্য উড়োজাহাজ রয়েছে। এখানকার জীবনযাত্রা সত্যিই ব্যতিক্রমী। বাসিন্দারা তাদের নিজস্ব বাড়ির সামনেই হ্যাঙ্গারে বিমান রাখেন, আর প্রয়োজনে গাড়ি চালানোর মতোই সরাসরি রানওয়েতে ঢুকে পড়েন। তাদের কাছে উড়ে যাওয়াটা ঠিক ততটাই স্বাভাবিক, যতটা আমাদের কাছে গাড়ি চালানো। সাধারণত এখানে তিন ধরনের মানুষের বসবাস বেশি দেখা যায়। প্রথমত, যারা একসময় বিমান বাহিনীতে ফাইটার জেট বা কার্গো বিমান চালাতেন এবং অবসরের পরেও ওড়ার নেশা ছাড়তে পারেননি। দ্বিতীয়ত, এয়ারলাইন ও মিলিটারি পাইলটরা, যারা পেশাগত জীবনের পাশাপাশি ব্যক্তিগত উড্ডয়নের নেশা ধরে রেখেছেন। আর তৃতীয়ত, ধনী শৌখিন উড্ডয়ন প্রেমীরা, যাদের কাছে বিমান শুধু বাহন নয়, বরং জীবনের অংশ। তবে এই আধুনিকতার মাঝেই আমরা আরও এক ধরনের দৃশ্য দেখতে পেয়েছি। কিছু বাড়ির পাশে, কখনো পেছনের আঙিনায় কিংবা খোলা জায়গায় পরিত্যক্ত হয়ে পড়ে থাকা পুরনো বিমান। কোথাও ভেঙে যাওয়া ডানা, কোথাও মরিচা ধরা ফিউজলেজ। এসব দৃশ্য একদিকে যেমন নস্টালজিয়া জাগায়, তেমনি মনে একটু মায়াও এনে দেয়। হয়তো এই বিমানগুলো আর কখনো আকাশে উড়বে না, কিন্তু এক সময়ের উড্ডয়নের গল্প বুকে নিয়ে স্মৃতি হয়ে এভাবেই পড়ে থাকবে শেষ মুহূর্ত পর্যন্ত। আমাদের এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ধরনের ভিডিও তৈরি করতে অনেক সময়, পরিশ্রম আর ধৈর্যের প্রয়োজন হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর যদি সামর্থ্য থাকে ফেসবুক স্টার সেন্ড করে আমাদের পাশে থাকুন। আপনাদের এই ছোট্ট সহযোগিতাই আমাদের জন্য সবচেয়ে বড় প্রেরণা, তাতেই আমাদের সব কষ্ট সার্থক হবে।